বিয়া করাইতে যেমনে লেনদেনের কথা কয় মানে মাল ব্যস্ত গিও তো দামাদামি করে না ঠিক কিনা ক মাল ব্যস্ত গেলে এমনি দামাদামি করে না যে এমনি ফলারে বাজারও তুলে ঠিক কিনা কও লজ্জা শরম আছে দাদা লজ্জা শরম আছে মনে করছো লুঙ্গি ফিনলে লজ্জা হইছে এরতে বেলা তুই ল্যাংটা আটলে এরতে বেলা আছে ফলারে বাজারও তুললে দিছে দামাদামি হইতে আছে দামাদামি হইতে আছে কত দিব কেমনে দিব আবার কইন্যা বালা লুক নিছে কথা কেন না কন্যা লুক নিছে বালা চাইয়া এবার এক্সপার্ট খুঁজতো হারে খুঁজুন্যা বালা ফারাত তেসা উন্না বালা এবারে নিছে চাইতো এবার যখন সব শেষ হয়েছে এবার ভাই দিদি কথা তুলছে লেনদেনের কারবারটা সেরে আলাম লেনদেন কী তা আর লেনদেন আবার কি ফলা সাংঘাতিক বেয়াদব ফলার সাসায় কথা তুলছে কয় ফলার সাংঘাতিক বেয়াদব আচ্ছা ফলার চাষায় যদি মাইয়ার বাদ গিয়া কয় ফলায় বেয়াদব এটা কি বিয়া ও অনের লক্ষ্য না বাঙনের লক্ষ্য হ্যাঁ তো দুম ধরে লেসি কী তে মাই দি দিদিয়া কিতা করল ফলা বেয়া বেঁধে এটা কীতা করলেন ফলা করাইতে বিয়ে করাই তেনা কীতা করলেন সাংঘাতিক বেঁধ আমার কংসনগর বাজারও দোহান আমি হোটেলের খানা খাইতে আমার একটা হুন্ডা কিনছি এই আমি হুন্ডাটা রাখে দুপুরে খাইতাম আমার হুন্ডাটা লয়ে বাড়ি গাছ সাংঘাতিক বেঁধে আমার হুন্ডা লয়ে দৌড় দৌড়ি করে তেজন্য আর বেঁধা দৌড়ি করতো না পারে আপনার একটা হুন্ডা কিনাতেই পারে না উজবিল্লা করতেন না হ্যাঁ তারা কয়ে ডালু আর টেনশন করেন না আমরা আগে নিয়োগ করছি জামাই একটা হুন্ডা না দেন বাড়ির গাড়া জামাই আইয়া যদি গিয়ার টা না দেয় তো কি আর জামা এলাকা আমরা আগে নিয়োগ করে রাখছি কারণ হুন্ডা কিনা দেন এখন ফল আর বাহে কয় কি তারে হুন্ডার বালা দিদি দুইটা কথা কইলো না রাজি হয়ে গেলো গা ফল মাইয়ার মামুয়ে কয় আমি একটা ফ্রিজ দেব নিয়োগ করছি তাই বাইরে টাইরে গ্রাম দেশ এই রান্না বান্না করতে যাব ফ্রিজও রাখা দিব এ রাত্রেবেলা গরম করে খাইব ও ব্যান ও দেন এরকম সব লেনদেন চলতে আছে ফলার বাফে কই যেইটা কই এই ডেদি রাজি হয়ে যাই নাকি একটা সুগন্ধা ভাত চাই এলায় তো শেষে দিয়া কইসে তৈল আপনার একটা সুগন্ধা বাসে আসে দিয়ে আমি ডাইভারি করাম তে কন্ট্যাক্টারই করব। এমনি উদাম কইরা শ্রীহন জিংলা দিয়া ফাটফাট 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 করে ফোন আমরা কি মানুষ রয়েছি নি বেডা আমরা সম্পূর্ণ কুকুরের স্বভাব হয়ে গেছে আমাদের ঠিক কিনা হয়তো মনে মনে করবেন হুজুর আমরা তো মহব্বত করি আর যে চব্বিশ পঁচিশ বছর ধরে হুজুর আমরা আইয়ে যাই আচ্ছা আমরা কুকুরের স্বভাব আমরা সবার কুকুরের স্বভাব হয়ে গেছে কইলে বুঝবেন আমি যদিও হট এক কোটি টাকা আমার গাড়ি গাড়িটা কইরা লই যাই এটা কিন্তু উদাহরণ সাই নিয়ে গাড়ির সামনে করি তাহ উদাহরণ বুঝনের লেগে কইতে আছি। আমি যদি এক কোটি টেহা গাড়িটা দিই না ফরিদ মেম্বারে কই মেম্বার সাহেব আপনি দশজন লোক আনেন গরিব সাহয়া এই আমি দশজন রে দশ লাখ টেহা করে দাম এক কোটি টেহা দাম তেজন আর বিক্ষাকরণ না লাগে তে সামনের বছর জাকাত দিতে পারে আমার গাড়িতে এক কোটি টেহা টেহা আছে আপনি দশজন লোক লই আই যান কতক্ষণ ফরে একজন ঘুরে আনছে আমি কী তো কইলাম না দশজন আপনি একজন কয় তে কয় আর লোক বিচারবেন কেউ তো আমারে তো দরকার তার এই বিলে সব দিদি আলাই থাকে কিরম না দান হইলে এটা সম্ভব এর লাগে আমি কইসলাম আমি যে কইসলাম কথা তো শুনেন না কালকে সহালে টেস্ট করবেন তিনটা খাস্তা বিস্কুট কিনবেন কয়টা ঘুমাইলেই শোনো সব কয়টা মাত্র তিনটা খাস্তা বিস্কুট কিনবেন কিনবে সেটা একটা কুত্তা ডাক দিবেন কুত্তাটা ডাক দিয়া তিন হাত দূরে এক হাত দূরে দূরে একটা করে খাস্তা বিস্কুট হালাই রাখবেন হালাইয়া চাইবেন কুত্তাটা কিতা করে অন্য কুত্তা তো দিয়ে না অন্য ফলা ফেন খাটা করে রেখেন বিলে এটা দিয়ে হুজুরে কুসে পরীক্ষা করতাম তিনটা খাস্তা বিস্কুট এক হাত দূরে দূরে দিয়া একটা কুত্তারে সাইডা দিয়ে কুত্তাটা কিতা করে দেখবেন অকরে কালকে যদি না মিলে এরপর আবার ফোন কইরা জানাই কুত্তাটা ফইলার সেরে দৌড় গিয়ে একটা বিস্কুট মুহ লাইব লাগবো আরেকটারে ফাও ধরে রাখব আরেকটার ফেলে আমরা সাইয়া খাই আপনি সত্য আপনি সাইয়ান আমি টেস্ট করছি আমি টেস্ট করছি একটা খায় আরেকটা দুইটা রে আরেকটা ফাল চাই আরে কেউ নি লইয়া যায় আমরার খাইছ তুই সহনে এরকম ঠিক কিনা ক না হইলে হুবেন না হইলে বেড়া তোরা রে বুট দিয়ে একবার ফাঁস করাইছে তোরা তিনবার এই কালবার করছ কীর্তি তোরা নাদান না কি হুবেন না আমার দেশে পতিত প্রধানমন্ত্রী বলতে পারে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কেমন করে বলতে পারে যে আমার পিয়ন চারশো কোটি টেহার মালিক এটা কোথায় না এই কথাটা কম যায় এই কথাটা কইলে বাইরের দেশ মুখ থাহে আর কপাল বালা কেউ এসে না গাও আপনার পিয়নে যদি হয় চারশো কোটি আপনি জানি কত ও হনে নবার ইতিহাসে শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শাখাসিনার পরিবার গ্রহণ করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঠিক না ক এই জন্য বাতিজির বেড়াইয়া এমপিগিরি জায়গাতে আছে ব্রিটেন বাংলাদেশও নাઈએ ব্রিটেন দরাইয়া নাই কিয়া গুন্ডা লাগছে রেডা হগলে খালি কইলো কি দেশ এ পদত্যাগ পদatek পদোতে দফা এক দাবি এক একবারে কি দা কার পদতেতে দাবি কই কেন তোমরা এক এক এই কথাটা হগলে কইছে একজনে দেশ তেগের কথা কইতে আমি শুনছি না মিজান স্যার মানও না তারপরে গিয়া আমি কেওর মুহ ফরিদ নম্বরের মোহ হচ্ছি না তারপরে গিয়া কেদা হ্যাঁ কেও কিছু না সে না দশ সবাই কইছে পদতে হ্যাঁ সবাই কি কইছে কি কইছে সবাই কইছে দফা এক দাবি এক পদতে এক পদতে আল্লাহકારે না পদতে কে যেই গজবে দর্ষে হুদা পদতে কে সর্ব আমরা হগলে চাইলাম পদতে আল্লাহ কয় হবে না দাস একদম একদম এক দ্যাশ দেখ ঠিক কি না কও বাংলাদেশে এক চলো দেখ চায় নাই সবাই চাইছিলো পদতে আল্লাহর খেলা হইলো ব্যাস এটা বাংলাদেশে কেউ চায় নাই ঠিক কি না এই খেলা কা এই আল্লাহ আছেনি রে থাকলে স্যারে এই আল্লাহ বুশ করে কাই দিও সাবধা সাবধা যত কায়দা করে তুমি দুই নম্বরই করো মুখ শুম্মসন হয়ে যায় কায়দা থাকে না কে কারে বর্ডার প্রাস করে এই সব কথার গোপন থাকে না পার হয়ে যায় ঠিক কি না কর তামাশার একটা শেষ আছে তামাশার একটা শেষ আছে কোনো কিছু গোপন থাকে না আল্লাহর খেলা বড় কঠিন কষ্ট হইতে আছে ওয়াজ কি উফরে ফুরতে আছে দইরা বইও মাত্র শুরু হইতে আছে আজ কারে যে লইয়া শুনে আজ কোন যে না নাউজুবিল্লা বলো জোরে বলো নাউজুবিল্লা এখন এই আমরা কই না যায়াম জান তো আমরা না কই যায়াম আল্লাহর নবী কয় জান্নাতে যেতে হলে এক নাম্বারে তুমি নামাজ আদায় করবা তাইলে আল্লাহর ওলি হয়ে যাবা বাংলাদেশে ওলি হইতে আবাদত লাগে না এই বাংলাদেশে ফিরালির নাম দিয়া এই বাংলাদেশে এই ধর্মটারে ব্যবহার কইরা যার জেনে ফারছে ধর্মটারে দিয়ে নিজে কামাই রোজগার করছে ভাই মনে রাখবা তোমার মন ইসলাম হবে না ইসলামের মন মতো তোমাকে হইতে হবে ঠিক কিনা আপনার আমার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আমাকে হইতে হবে ঠিক কিনা কর তাহলে এক নম্বরে আল্লাহ নবী কয় ও তোমরা তো যাওন লাগলে যাইবে আয় তাহলে আয় এই ছেলে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ মার্শাল আওয়াজ বলা হ্যাঁ আমিন কন জোরে এক নাম্বারে হইল নামাজি অর্থাৎ সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা আল্লাহর নবী কয় দুই নাম্বারে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর খুশি খুশির জন্য জাকাত আদায় করা তিন নাম্বার রোজা গোলা রাখা চার নাম্বার আল্লাহ রাব্বুল আলমিন বলে যে জাকাত দেওয়া আর রোজা রাখা চার নাম্বারে কবিরা গোনা থেকে বেঁচে থাকা এটা মোটামুটি লাইন আইয়া পড়তে আসি জান্নাতের দরজা পর্যন্ত আমি দাঁড় কইছি কইসি বাহিরে আপনারা খালি ভাল জায়গায় ঘুরালইতেন ভাল্লে কারবার করতে গেছে সাতটা কাজ করতে পারলে আপনার রলি হবে না কয়টা কাজ সবাই মুখস্থ করে এক নাম্বারে নামাজ দুই নাম্বারে জাকাত তিন নাম্বারে রোজা কত এক নাম্বারে দুই নাম্বারে তিন নাম্বারে আবার মুখস্থ হয়েছে আবার ওকে ফাইন নাম্বারে কি কবিরা গোনা থেকে বেছে এই কাম যদি করে আইতে পারো জান্নাতের জিম্মাদারি আমি চিন্তা করাম নদী সুবাহন লোক নজ কবিরা আবার সাহা পাড়া জিগাইছে আর সোল্লাহ ইয়া কবিরা গুনা ডিকি তাই ডিজে বুঝছি না নামাজ তিনোটা বুজজি নামাজটাও বুঝছি রোজাটাও বুঝছি জাকাতরাও বুঝছি কবিরা গুণা ডাকি তা এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে এটা কি সগিরা না কবিরা না কথা কেন কবিরা আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া যাবে না এটা নবীজির কথা এইরকম কবিরা গোনা নবীজি এই হাদিসটার ভিতরে গেছে নয় কয়টা একটা একটা করে আমরা হ্যাঁ ছেলে এই কি তৈছো তোমার তো ফলাফল হয়ে যায় গেছে সেই স্যান্ডেল লোকে খেয়ালে সুইটা সেটার লোকে খেয়ালে মারহাবা কন জোরে কন আরো জোরে ভাই এক নাম্বারে হইল আমরা আল্লাহরলি হতে চাই অলি হতে হলে আমাদের এক নাম্বার নামাজ লাগবে দুই নাম্বারে রোজা লাগবে তিন নাম্বারে জাকাত লাগবে চার নাম্বার কবিরা গোনা থেকে বেঁচে থাকা লাগবে সাহাবারা চিৎকার করে কয় নবী গো ও নবী কবিরা গোনা এগুলাকে একটু বলে দেন আজকে তোমাদেরকে নয়টা কবিরা গোনার কথা বলবো সাহাবারা আল্লাহ আপনি বলে দেন আমরা কান ফেদে শুনতেছি কয় এক নম্বর আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহর সাথে অংশ দেওয়া যাবে শরিক কারে কয় শির এটা দুইটা দুই প্রকার আছে একটা হলো খফি আর একটা হলো জলি শিরকে জলি শিরকে খফি একটা হলো মারাত্মক শিরিক আর একটা হলো হালকা শিরিক হালকা শিরিকের ভিতরে দুই একটা কই উদাহরণ দিলে বুঝ জ্বালাইবেন আপনার আব্বার কথা চাষা জিগাইছে রাস্তা ধ তোমার বাপের শরীরের কি অবস্থা কয় চাষা আপনারও তো কইসি না এরুকে মানুষ বাঁচানা দো কয় কী তা কয় কান আব্বার তো কান সার কত বাস্তব রে কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফাড়া সিফাড়ার মেয়েদের একটা হোমিও দোকান আছে বুড়ো একটা বইয়া থাকে সোহে একটা কম দেহে এবারায় না এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে এবার তাই ওষুধরা খাওয়াইলাম এই ওষুধরা ফেলায় আব্বায় অহন পর্যন্ত খেরাত রয়েছে কথাটা কি হয়েছে কথা কনা কথাটা কি হয়েছে কথাটা কও না ছিল এমনি যে সা আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার আব্বা তো বাসনের কথা না ওই হোমিও ওষুধ্রারও খবর পাইতাম আর আল্লাহ মায়ের দিয়া গেছে আপনার আব্বা মাথার উপরে ছায়াটা রয়েছে আর নইলে তো বাসনের কথা না আল্লাহর রকমতে ওষুধরা উসিলায় আল্লাহ সোবাহান আল্লাহ কয় না রে